আল্লাহ এবং নবী সারা আমার কেউ নবী আশ্চর্য এমন সময় দেখে ডেকে পয়গম্বর আল্লাহ নিজে আবু বকরকে ডাইরেক্ট সালাম দিয়েছেন আর জানতে চেয়েছেন এই অবস্থায় আবু বকর খুশিনা বেজার নবীজি বললেন আবু বাকার আপনার এত সম্মান আমার আল্লাহ ডাইরেক্ট আপনাকে সালাম পাঠিয়েছেন আর আপনি এই মুহূর্তে দান সৎকার সব করার পরে মনটা বেজার না খুশি আবু বাকার জবাব না দিয়ে কান্না শুরু করলেন নবী বলেন আবু বাকা জবাব না দিয়ে কান্দেন কেন আবু বাকার কান্না করে বলেন পয়গম্বর কে চিন্ত আমি আবু বকর আমি তো ছিলাম মক্কার খারাপ জাহান নামের আসামি আপনার সোহবতে সে আল্লাহ এত সম্মান দান করেছেন যে আমার আল্লাহ আমাকে ডাইরেক্ট সালাম পাঠিয়েছে আমি সে আনন্দে কান্না করি আবার ভয় এই পরিমাণ ভয় যে আল্লাহ আমাকে জান্নাতের টিকিট দিয়েছে ওই আল্লাহ যদি আমার কোনো কাজে বেজার হয় আমার টিকিট ক্যান্সেল হয়ে যেতে পারে এই আবু বকরের কান্নার নবীর আদর্শের সাহাবি এত দামি হয়ে গেলেন টাকা পয়সা কিচ্ছু না শুধু মায়ার নবীর আদর্শ সেই দেড় হাজার বছর বিদায় হলেন আমার পয়গম্বর দেড় হাজার বছরের বেশি হওয়ার পরে আজ এই ময়দানে তাকায় দেখেন নবীর আদর্শের আকর্ষণ কেমন বাঙালি তো কেউ পায়ের উপরে পা ফালাইয়া নাক টেনে খায়ার ঘুমায় না সবাই কর্মব্যস্ত এরপর ওই ময়দানে বসার কোন বিছানাটাও ভালো না এতগুলো মানুষ যদি আমাকে বরিশালের এমপি মহোদয় জমা করতেন আর বলতেন পাঁচ করে টাকা দিব দুই ঘন্টা লেকচার দিব শুনতে হবে আমার মনে হয় এই রকম বাহেস্তের বাগানের মানুষগুলো কেউ বসত না বলতো আপনার লেকচার নিয়ে আপনি ঘুমান টাকা লাগবে না কিছুই লাগবে না আবার এই প্যান্ডেলটারে এই মানুষগুলোকে নিয়ন্ত্রণের জন্য কত র্যাব কত পুলিশ কত বিডিয়ার কত আর্মি কত কুত্তা কুত্তা লাগতো না কারণ মানুষের উপরে বিশ্বাস নাই মানুষ বর হারাম খারাম গার্ডে বডির উপরে মারে কথা বলেন না কেন মানুষের উপরে বিশ্বাস নাই টাকা দিয়ে বাহির থেকে কুকুর এনেছে কারণ মানুষ মানুষের সাথে বেইমানি করতে পারে কুকুর বেইমানি করে না এরপরও কত শেয়ারের বাড়ি বসার এই বিছনা দিলিকে থাকতো পাঁচ হাজার টাকার গুল্লি বসার জায়গাটা দিতে পারলেন না অথচ এখানে যারা বসেন এই বসার বিছানাটাও যদি কেউ আপনার বিয়ে দাওয়াত দিয়া দিত মোহাব্বতে জুতার বাড়ি কই যাইত এখানে যারা বসছেন মাগরিবের নামাজের আগের থেকে বসে আছেন কর্ম ফালায় আসছেন ব্যবসার দোকান বন্ধ করে আসছেন সবাই এখানে চুপচাপ বসে আছেন পিপিলিকার আওয়াজ আছে আপনাদের কোনো আওয়াজ নাই বসার বিছানাটাও ভালো না মনের মধ্যে কোনো কষ্ট নাই আর এই প্যান্ডেল নিয়ন্ত্রণের জন্য কোনো বাহিনীরও প্রয়োজন হয় নাই এরে আল্লাহর বান্দা আমি যদি বলি ভাই জানেরা আপনার অন্তরে কষ্ট তো নাই ওই তো মনের খুশিতে কতক্ষণ আপনারা ময়দানে থাকবেন মনে হয় যেন আল্লাহর বান্দারা দিনের নেশপতে আবেগ ভরে বলতো বয়ানের টানে যদি আমাদের এ দীর্ঘ রাত ফজর পর্যন্ত রাখে আমরা থাকতে রাজি কেন এখানে গরুর গোস্তের খিচুড়ি দেওয়া হবে তবারক দেওয়া হবে আসা যাওয়ার ভাড়া দেওয়া হবে বরং ফাঁকে দিয়ে টাকা রেখে দেওয়া হলো কথা ঠিক না টাকা রেখে দেওয়া হলো এরে আল্লাহর গুলাম এখানে কি আপনি বুঝবেন কিসের জাদু দেখছেন আওয়াজ নাই বসার বিছনাটাও ভালো না সারা রাত থাকতে রাজি কোন কষ্টও নাই সবাই ব্যস্ত দোকানwala দোকান বন্ধ করে আছে অফিসwala অফিস বন্ধ করে আছে নিয়াত করছিল ঘরে যাইয়ে সেলিমের একটু সময় এটাও সুন্নাত সেখান থেকে এখানে আসে চিন্তা করেন এখানে জাদুটা কি একমাত্র আল্লাহ তাআলার mohabbat আর পয়গম্বর এর আদর্শ আকর্ষণ আমি যদি ঠিকই বয়ান করতে আসতাম আপনারা তো নাম শুনে আসছে নেস্টেই যে বৈশা যদি দেখতেন আমি প্যান্ট শার্টটা ই বয়ানে পড়ছি বসতেন হ্যাঁ আমার লাইনে দু একটা গাঞ্জা খর আমি যেটা বুঝাইতে চাই নবীর আদর্শের আকর্ষণ কত দেড় হাজার বছর চলে গেল এখনো নবীর আকর্ষণ তাকায় দেয় সুন্নতের আকর্ষণ এত পরিমাণ আজও জমিনের মধ্যে নবীর সুন্নতের আকর্ষণ কিন্তু কপাল বড় খারাপ ওই নবীর উম্মতের খাতায় নাম লেখায় সেই নবীর এখনো চিনতে পারলাম না অথচ কত বেইমান আমার নবীকে দেখে নাই বরং নবীর আদর্শ দেখে কালেমা ওয়ালা মুসলমান হয়ে গেল আমেরিকার বৈজ্ঞানিক নীল মস্টং মাইকেল কালেমা পরে মুসলমান হয়ে গেল ভারতের শিব শক্তি কালেমা পরে মুসলমান হয়ে গেল ওই পাকিস্তানের হিন্দি গানের শিল্পী জামশেদ কালেমার পতাকা তালে ওই তাবলিগের ময়দানে যাও নব মুসলিমদের জন্য টঙ্গিতে আলাদা তাবু লাগানো আছে ওখানে কত খ্রিস্টান মুসলমান হলো এহুদি মুসলমান হলো হিন্দু মুসলমান হয়ে গেল আজকে মুসলমান দাবি করলাম মুসলমান এর জীবনে নবীর আদর্শের খবর নাই কাউকে পায়ে দরিয়া দরিয়া বুঝাইতে গেল উল্টা ধমক দেয় বলে আমি নামাজ পড়ব না তাতে তোমার কি আসে যায় আমি নবীর সুন্নাত মানব না তাতে তোমার কি আসে যায় এইজন নামগো বরিশালের ভাষায় কয় এমনিই তো নষ্টেওয়ালা বুড়ি আর যদি পায় ঢোলের বাড়ি এমনিই তো উম্মতেরা সুন্নাত মানতে চায় না এর মধ্যে আরেকজনে যদি কয় সুন্নতের আমল লাগে না এদারি কয় এমনি

এর মধ্যে যদি কেউ বলে না সুন্নতের আমল লাগবে না কাজা নামাজ লাগবে না এত কিছু শোনার পরে নিজের গায়ে লাগলে চুপ থাকা যায় ইসলামের নবীর আদর্শের উপরে যদি একটু আসর লাগে তাহলে কেরাম চুপ থাকা উচিত হয় না ভাইরা আমার বড় আফসুস আচ্ছা আমাকে বলেন তো রসুলের রেখে যাওয়া যা নবী কষ্ট করে রেখে গেলেন এগুলো মানবে হিন্দু ভাইয়ারা দেশের মুসলমান আমেরিকান লন্ডন ইন্ডিয়ান কোন দেশের মুসলমান সারা বিশ্বের মুসলমান শুধু বরিশালের দিব তাহলে আপনাকে মানতে হবে কেন নবীর সুন্নাত আপনাদের সুননাথ না মানলে অসুবিধা কথাটা এমন ভাবে আসছে ব্রেন থেকে আসার কথা ছিল নাই কিন্তু আপনার ব্রেনে কে ধাক্কা দিয়া বলল নাই বলবি না বলবি আছে কে ধাক্কা দিল অথচ আপনি বলেন আছে এরপরও কেন সুন্নত মানেন না একটু কি বালিশে মাথা লাগায় চিন্তা হয় না রে বাবা জন্য আমার হয়ে দান আমার নবী এত কষ্ট করলেন এই আদর্শ বাস্তবায়নের জন্য সাহবায়ক রামের জীবনটা দিলেন আদর্শের জন্য বড় বাদশার আদালতে খানা খাইতে বসছেন রাজমহলে সাহাবাইকের অন্দস্তার খান বিচইয়ে খাচ্ছে খানা পে যায় উঠাইয়া খায় নবীর সুননা দুুনিয়া তারর মাদসান লোকেনা কটা অভদ্র তাহ সাহাবি চিল্লাইয়া বলেন আতরুকু সুননাতা হাবিবিলহাউলাইলহুুমাকা আমি কি আমার হাবি। নবীর আর এই মূর্খদের কারণে কি ছেড়ে দিব সাহাবি বললেন এই মূর্খদের কারণে আমি দিব না হোটেলের মধ্যে হুজুর বসে খানা খায় পাশে আর এক টেবিলে কিছু ভদ্রলোক ভদ্রলোক হুজুর খানা খাইয়া সুন্নতের মহাব্বতে পেলেটটা চেটে চেটে খায় বোঝেন না তো ভদ্রলোকেরা দেখায় কয়ে হুজুর এমন হুজুরের কানে লাগলো হুজুর আবার নজর করে দেখে ভদ্রলোকেরা খানা খাচ্ছে কিছু খায় ফাল দেয় কিছু খায় ফাল দেয় হুজুর কয়ে শি শি সি শি সি আমা সে কুত্তা রং খায় না এরে নবীর উম্মতের দল এটা কুরআনwala টুপি ওয়ালার इज्जत আজা মুসলমানদের মধ্যে নবীর সুন্নতের আমলের খবর নাই এরে যুবক ভাই বিনয়ের সাথে বলি নবীর আদর্শের মালাটা গলায় লাগাও পক্ষ বিপক্ষ নিয়া কারো দোয়া কারো বর দোয়া নিয়া কবরে যায়onar ভাই অন্ধকার কবরে কেউ তোমার আমার আপন না নবীর সুন্নত নিয়ে কবরে যাও কেন তুমি দলাদলি করো ভাগ করো комуকেই দল আমি আর এক দল কেন দলাদলি করো রাতের বেলা হিসাব কিন্তু এক আমরা সবাই এক আল্লাহর গোলাম আখেরি নবীর উম্মত সবাই মুসলমান সবাই দুনিয়াতে ASCII এক সমান শুধু আপনার আলঙ্গী পরে আসছেন না সমাজ তখন কি কপালে লেখা ছিল কে আলেম হবে কে পীর হবে কে ডাক্তার হবে